আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে অনেকগুলো তথ্য জানতে পারবেন বর্তমান সময় অবৈধভাবে ইউরোপে আসা এবং দেশগুলোর চিন্তা ভাবনার ব্যাপারে।
Where are you from?
আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। ঠিক এই মুহূর্তে একটি খারাপ খবর দিয়েছে গ্রিস কর্তৃপক্ষ। যে সকল অভিবাসীরা লিবিয়া থেকে গ্রিসে আসছে তাদের শরণার্থী হিসেবে যে নিবন্ধন, এটা আগামী তিন মাসের দুঃখিত আগামী তিন মাসের জন্য বন্ধ থাকবে।
Huh? South Africa. Where in South Africa? No, no, I'm asking
সত্যি দুঃখজনক। দুই হাজার বিশ সালের পর থেকে গ্রিসে আসা, যেটা তুরস্ক থেকে আসা অভিবাসীদেরকে বাধা দেওয়ার জন্য একের পর এক সিদ্ধান্ত নিচ্ছিল গ্রিস কর্তৃপক্ষ। নতুন করে যুক্ত হয়েছে লিবিয়া থেকে আসা অভিবাসীদের বাধা দেওয়া বা এই প্রসেসিং ব্যবস্থা আরো কঠোর করার জন্য, যার কারণ হচ্ছে দুই হাজার চব্বিশ সালের শেষের দিক থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করা শুরু করেছিল। দুই হাজার পঁচিশ সালে এসে সেটি ভিন্ন প্রক্রিয়া দেখা যায়। এটি শুরু হয়েছিল যখন লিবিয়া থেকে ইতালিতে আসা অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানোর মতো সিদ্ধান্ত নিয়েছিল ইতালি সরকার। এই প্রক্রিয়া থেকে বাঁচার জন্য, বিশেষ করে অভিবাসীরা লিবিয়া থেকে ইতালিতে আসার জন্য, যাতে করে সরকার তাদেরকে আবার আলবেনিয়াতে না পাঠাতে পারে, সেই প্রক্রিয়াতে না পড়তে বা এই ঝামেলাতে না যাওয়ার জন্যই মূলত গেমগুলোর রাস্তা পরিবর্তন হয়। এই খাত বিশ্লেষকরা নতুন করে লিবিয়া থেকে গ্রিসে আসার রাস্তা তৈরি করে বা এটা খুঁজে বের করে। আর এরপর থেকে বর্তমানে রেকর্ড সংখ্যক গেম প্রতিদিন হচ্ছে। এটি বাধাগ্রস্ত করার জন্য বা শরণার্থীদেরকে আর আসতে না দেওয়ার জন্য গ্রিস কর্তৃপক্ষ যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। যদিও যুদ্ধজাহাজ মোতায়েন করার পরেও রেকর্ড সংখ্যক শরণার্থী এরই মধ্যে প্রবেশ করেছে বা প্রতিদিন প্রবেশ করছে। বর্তমানে মানসিকভাবে বা এই তথ্যটি তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই মূলত গ্রিস কর্তৃপক্ষ এই সিদ্ধান্তটি নিয়েছে, যে সিদ্ধান্তর ফলাফল হচ্ছে শরণার্থীরা যাতে গ্রিসে না আসে, কারণ তিন মাসের জন্য তাদের নিবন্ধন স্থগিত করেছে। আর এই স্থগিতের মধ্য দিয়ে তারা অনেক ধরনের সহযোগিতা থেকে বঞ্চিত হচ্ছে। খোলা আকাশের নিচে থাকতে হবে, কোনো ধরনের খাবার পাবে না, মেডিসিন পাবে না, আরো অনেক জটিলতা, যা সত্যি total প্রক্রিয়াটিকে ভিন্ন একটি রাস্তায় নিয়ে যাচ্ছে।
È un governo
এদিকে ইতালির সাবেক প্রধানমন্ত্রী ও বর্তমান বিরোধী নেতা জোসেপ্পে কন্তে মেলোনি সরকারের সমালোচনা করে বলেছেন, এটি একটি মিথ্যাবাদী সরকার। তার অভিযোগগুলোর মূল পয়েন্ট হচ্ছে শ্রমিকদের সাথে বিশ্বাসঘাতকতা, যেটা অক্স দুঃখিত অর্গানাইজেশন ফর ইকোনমিক কোঅপারেশন রিপোর্টে ইতালিতে বাস্তব মজুরি হ্রাসের প্রমাণ মিলেছে। সরকার ন্যূনতম মজুরি প্রতিষ্ঠার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, একই সাথে নতুন নতুন পদক্ষেপ নিয়ে পরিস্থিতিটাকে ঘোলাটে করে তুলেছে।
di bugiardi.
মূলত ইতালিতে সর্বনিম্ন বেতন হওয়ার কথা ছিল পনেরো ইউরো, অথচ সেটি কার্যকর হয়নি।
সরকার একটি শিশু দর্শককে রাষ্ট্রীয় বিমানে প্রত্যার্পণ করেছে, যা নৈতিকভাবে অগ্রহণযোগ্য। কন্তে দাবি করেন, এখন আমাদের হাতে এর প্রমাণ আছে, এর পদত্যাগ করা উচিত, যেটা সংশ্লিষ্ট মন্ত্রী যিনি এটার সাথে জড়িত ছিল। এই সরকারের জন সরকার জনগণকে ধোঁকা দিচ্ছে, তারা অর্থনৈতিক সাফল্যের গল্প বলে, কিন্তু বাস্তবে শ্রমিকদের জীবনযাত্রার মান কমেছে। আমরা এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব। সত্য গোপন করে শাসন চালানো যায় না। ইতালির মানুষ জেগে উঠেছে, তিনি এ সকল দাবি তোলেন। আপনি কি মনে করেন বর্তমানে যে অভিযোগগুলো তুলেছেন তিনি তা ক্লিয়ার, বা এটা থেকে আপনার মতামত কি জানাতে পারেন? এদিকে সাম্প্রতিক সময় ইতালি সহ ইউরোপের বিভিন্ন দেশে যে তাপমাত্রা বৃদ্ধি, এতে করে নানান ধরনের বিপাকে পড়েছেন প্রবাসী এবং ইতালীয় নাগরিক বা ইউরোপীয় নাগরিকরা। সাম্প্রতিক সময় একটি আলোচনা চলছে যেটা ইতালিতে তাপদাহে মৃত্যুর পরিসংখ্যান বৃদ্ধি পেয়েছে। ইউরোপের সর্বোচ্চ প্রাণহানি জুন দুই হাজার পঁচিশের তীব্র যে তাপপ্রবাহ, যা সর্বোচ্চ সংখ্যক মৃত্যু ইতালির মিলানে তিনশো সতেরো জনের প্রাণ কেড়েছে জলবায়ু পরিবর্তনের প্রভাব। ইম্পেরিয়াল কলেজ লন্ডনের গবেষণায় এই ভয়াবহ তথ্য উঠে আসে। মৃত্যুর তালিকা: মিলান তিনশো সতেরো জন, মোট মৃত্যু চারশো নিরানব্বই জন। বার্সেলোনা দুশো ছিয়াশি জন, মোট তিনশো চল্লিশ জন। প্যারিস দুশো পঁয়ত্রিশ জন, মোট তিনশো তিয়াত্তর জন। রোম একশো চৌষট্টি জন, মোট দুশো বিরাশি জন। ফো ভ্যালির ভৌগোলিক অবস্থান, বায়ু দূষণ ও তাপ আটকে রাখা, জীবাশ্ম জ্বালানির ব্যবহার, তাপমাত্রা এক দশমিক চার দেশি যেটা সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে। পঁয়ষট্টি পার্সেন্ট মৃত্যু সরাসরি জলবায়ু পরিবর্তনের ফলাফল। ভবিষ্যতের জন্য হুমকি ইতালির অষ্টআশি পার্সেন্ট মৃত্যু, যেটা পঁয়ষট্টি পার্সেন্ট প্লাস বয়সীদের, এবং দেশটি দ্রুত বার্ধক্যের দিকে এগোচ্ছে। নীরব ঘাতক বলা হয় কারণ বেশিরভাগ মৃত্যু ঘটে বাড়ি এবং হাসপাতালে, যা চোখে পড়ে না কিন্তু ক্ষয়টা গভীরে। বিশেষজ্ঞ সতর্কতা, মাত্র তিন দুই দশমিক তিন তাপমাত্রা বৃদ্ধি হাজার হাজার মানুষের জীবন মৃত্যুর প্রশ্ন। কেন ক্লার্ক ইম্পেরিয়াল কলেজ উত্তর ইতালি এখন ইউরোপের সবচেয়ে দূষিত অঞ্চল, এটির মূল মূল্য দিচ্ছে সাধারণ মানুষ। পরিবেশবিদরা এই ব্যাপার নিয়ে কথা বলছেন। দর্শক, বর্তমান সময় ইতালিতে এই রেকর্ড সংখ্যক পাঁচশো মানুষের মৃত্যুর বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন। এদিকে রেকর্ড সংখ্যক শরণার্থী ইউরোপে আসার যে কার্যক্রম বা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তা অব্যাহত রয়েছে। যদিও সাম্প্রতিক সময় ইতালির সাংবিধানিক আদালত অভিবাসীদের পক্ষে আরও একটি রায় দিয়েছে, যেখানে বর্তমান সরকার জর্জিয়া মেলোনি যেভাবে অভিবাসীদের আটক রাখা, অভিবাসী বিরুদ্ধে কার্যক্রম পরিচালনা করা যে কাজগুলো করছে বা এনজিও সংস্থাগুলোর কার্যক্রম সীমিত করা বা এনজিও সংস্থার কার্যক্রমে বাধা সৃষ্টি করার কাজ করছে, সেটির বিরুদ্ধে রায় দিয়েছে, যেখানে স্পষ্ট ইতালি আদালতের সমালোচনা করা হয়েছে এবং ইতালির নীতি নির্ধারকদের এ ধরনের কার্যক্রম পরিহার করে স্বাভাবিকভাবে সাংবিধানিক বা ইউরোপীয় আন্তর্জাতিক আইনের যে ভারসাম্য বা কাঠামো সেটি মেনে চলার পরামর্শ দিয়েছে।
আপনারা জানেন যে জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে যা অভিবাসীদের বিরুদ্ধে বা অভিবাসীদের জীবনযাত্রায় দারুণভাবে প্রভাব ফেলেছে। যার সাম্প্রতিক উদাহরণ হচ্ছে, স্বাভাবিকভাবে যেখানে ইতালিতে থাকলে একজন অভিবাসীর যে খরচ সেটিকে এগারো গুণ বৃদ্ধি করে আলবেনিয়াতে রাখার যে কার্যক্রম, যেটি দেশে বিদেশে নানা ধরনের প্রশ্ন এবং মানবাধিকারের লঙ্ঘনের অভিযোগ উঠেছে। যদিও জর্জিয়া মেলোনি সরকার এবং তার শরিক দলগুলো এ সকল সমালোচনা তোয়াক্কা করছে না, আর যে কারণে আলবেনিয়াতে শরণার্থী পাঠানোর চুক্তি নিয়ে যে কাজ করছে এটি এখনো সফলতার মুখ দেখেনি, যেটা দুই বছরের পথেই রয়েছে। এদিকে সাম্প্রতিক সময় লিবিয়ার সাথে আরো কঠোর চুক্তি করার জন্য যে লোকজন পাঠিয়েছিল ইতালি এবং ইউরোপের বাকি দেশগুলো, সেটা অনেকটা ব্যর্থ হয়ে গেছে। যার কারণ হচ্ছে লিবিয়ার বর্তমান মিলিশিয়া বা দ্বিপক্ষীয় যে গ্রুপগুলো রয়েছে, যারা ইতালি এবং ইউরোপীয় যে প্রতিনিধি দল এসেছিল তাদেরকে প্রত্যাখ্যান করেছে, যেটা এয়ারপোর্ট থেকে বহিষ্কার করে দিয়েছে। তাদের বিরুদ্ধে স্পষ্ট অভিযোগ তুলেছে যে তারা লিবিয়াকে যেটা স্বাভাবিকভাবে ক্ষতিগ্রস্ত করছে বা লিবিয়ার যে নিজস্ব সার্বভৌম সেটিকে তারা অপমান করছে বা এটির মূল্য দিচ্ছে না। আপনি এই বিষয়টিকে কিভাবে দেখছেন? যদিও এই খাত বিশ্লেষকরা মনে করে যে ইউরোপের লিবিয়ার সাথে চুক্তিগুলো ব্যর্থ হওয়ার ফলাফল অভিবাসীদের ইউরোপে আসা অবৈধভাবে আরো বৃদ্ধি পাবে। যদিও সাম্প্রতিক সময় নানাভাবে ইতালি এবং ইউরোপের বাকি দেশগুলো আফ্রিকার দেশগুলোর সাথে নতুন নতুন চুক্তি করে এই প্রক্রিয়াটিকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, যা আরো বেশি ক্লিয়ার বা আরো বেশি স্পষ্ট হয়েছে সাম্প্রতিক দিনগুলোতে। যদিও এই সকল পরিস্থিতি মোকাবেলা করেও আমাদের বাংলাদেশিরা নৌকা বা গেম দিয়ে ইতালিতে আসা অব্যাহত রেখেছে, ঠিক যেমনটি রেখেছে গ্রিসে আসার ক্ষেত্রেও। দর্শক যুক্ত থাকুন, আপডেট তথ্য দেখতে পাবেন।